আয় না না, চলে আসো, চলে আসো, আমি চলে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলে আসো, এসো এসো আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো। শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। সেটা হলো এই দেখো আমার বাড়ির এখানের পরিবেশটা এই বিকেলে কেমন লাগে সেটাই আমি দেখাচ্ছি। তো এই দেখো দেখতে পাচ্ছ তোজো আমার সাথে ঘুরঘুর করছে। ওদিকে ওই দাদারা এতক্ষণ এখানে বসেছিল, এখন ওখানে ওই মাঠের মাঝখানে ওখানে গিয়ে সব জমিতে চাষ হবে সেটা দেখছে। এদিকে এই বৌদি দেখো গরু নিয়ে ফিরছে বাড়িতে, সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা সবার সবার গরু নিয়ে বাড়িতে যাচ্ছে। ওদিকে দেখো চারদিকে মানে সন্ধে হয়ে এসছে যেহেতু, ওদিকে ছেলেমেয়েরা দেখতেই পাচ্ছ আলো মানে আগুন জ্বেলে ছেলেমেয়েরা মানে খেলা করছে, শীত পোয়াচ্ছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এদিকে তোজো ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, দেখো আমার তোজো সোনা, ওই দেখো ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, ও ছুটে গিয়ে বাড়িতে গিয়ে ঢুকেছে। তো যাই হোক তোজো দেখো দাদা গিয়ে দেখানোর জন্য, কী হলো আসো চলে আসো। ওই দেখো তোজো আসছে আমার এখানে। হ্যাঁ ও দুষ্টু ছেলে আর কি, যেহেতু এই বৌদিরা গরু নিতে এসেছিলো সেহেতু আর কি তোমার ওরকম একটু বদমাইশি করছিল। তো যাই হোক বন্ধুরা দেখো দেখতেই পাচ্ছ এই মানে এদিকে আমার বাড়ির এখানে একটা হলো এই দেখো কুল গাছ, এটা কিন্তু বেশ দারুণ। আর ওই দেখো ওদিকেও কিন্তু এই আমার বাড়িটা দেখতেই পাচ্ছ তোমরা। তো <clears throat> যাই হোক আমি আর ওদিকটা বেশি যাব না, কারণ এই যে তোজো বাকু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তো ও দৌড়ে আসতে পারে। আর এই দিকটা দেখো পুরো ফাঁকা, মানে পুরো ফাঁকা পুরো ফাঁকা। ওই যে মেন রোড দেখা যাচ্ছে দূরে, ওই মেন রোড। হুম, আর ওই যে দেখতে পাচ্ছ ইস্কন মন্দির তোমাদেরকে দেখায়, এই দেখো মানে এটা হলো সোনারপুর আড়াপাঁচ গোপালপুর ইস্কন মন্দির। হ্যাঁ এটা হলো গোপালপুর ইস্কন মন্দির। তো বাড়ি থেকে একটু দূরেই, মানে মানে কিন্তু এই এইভাবে কিন্তু খুব কাছেই লাগলো। এদিকে এখন সন্ধ্যেবেলা, এখন সকলের এই যে সব বাচ্চারা বাড়ি ফিরছে, সারাদিন মাঠে বাঁধা থাকে এরা, আর সন্ধে হলে এরা নিজের নিজের বাড়িতে দেখো ঠিক ফিরে যায়। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থাকো, আমার পুরো ভিডিও দেখো। এবং শেষ ফিনিশিংয়ে আমি মানে আমার মুখ না দেখিয়ে তো শান্তিই পাই না, যদিও এই মুহূর্তে আমার মুখ মানে একেবারে বিচ্ছিরি বিচ্ছিরি আর কি, নো মেকআপ নো সুন্দর নো সুন্দরী, তো তবু ভাবলাম মুখটা দেখিয়েই দিই। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ছোট্ট ব্লগ ভিডিওটি সকলের জন্য, তো কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু এই ছোট্ট ব্লগটা, ঠিক আছে? তো যাই হোক সবাইকে জানাই শুভ বিকেলের অনেক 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 শুভেচ্ছা। Thank you. ওই দেখো বাচ্চাটা কিভাবে ছুটে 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 বাড়িতে যাচ্ছে দেখো। তো গ্রামের পরিবেশ কিন্তু এক কথায় কিন্তু অসাধারণ হয়, অসাধারণ সুন্দর হয়। তো বন্ধুরা সবাইকে ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করলাম।